আমি Fahim Motors এর পক্ষ থেকে ফাহিম। আজকে আমাদের 4Bর কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। 4B কোন ভেরিয়েন্ট আপনাদের লাগবে, লাল, কালো না ব্লু? আমাদের ব্লু কালার যেটা, সেটা হলো সিঙ্গেল ডিস্ক, কালোটা আছে ডাবল ডিস্ক, লালটা আছে এবিএস। তিনোটা তিন ভেরিয়েশনের কালার প্লাস তিনটা তিন ভেরিয়েশনের। যারা 4B খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, তারা Fahim Motors এ চলে আসতে পারেন, কেননা গাড়ি তিনোটাই খুবই ফ্রেশ। ইঞ্জিন প্রত্যেকটা গাড়ির আমি আনটাচ দিয়ে দিব, মানে গ্যারান্টি দিয়ে দিব। কেউ যদি ইঞ্জিনের একটা নাট খোলা প্রুফ করতে পারেন, আমি ফুল টাকা রিটার্ন দিয়ে দিব। গাড়ির লুকিংসটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আছে, একেবারে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি। রেটটা এখনও ওয়ান টেস্টে আছে, যে নেবেন সেই ফার্স্ট মালিক হবেন। রেটটার প্রাইস পড়বে আপনার ওয়ান টেস্ট অবস্থায় 1,65,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 1,65,000 টাকা। এরপর আছে ডাবল ডিস্কের কালো কালারটা, এটা আপনার প্রাইস পড়বে, এটাও ডাবল ডিস্ক, আপনার 2 বছরের পেপার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের। এটার প্রাইস পড়বে আপনার 1,45,000 টাকা। 1,45,000 টাকায় কালো এক্স কানেক্ট ডাবল ডিস্ক। এরপর আছে সিঙ্গেল ডিস্কের আপনার এক্স কানেক্ট, এটা আপনার প্রাইস পড়বে আপনার 1,40,000 টাকা। তিনোটা গাড়িরই আমি ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিব, ইঞ্জিন ফুল আনটাচ। যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors এ। Fahim Motors এর Location Rampura TV road. Rampura TV রোডে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই হবে। ঠিক।